আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি ফারিয়া জান্নাত। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। নরসিংদীতে শুক্রবারের ভূমিকম্পের রেশ কাটতে না কাটতে দুই দফায় ফের ভূকম্পন অনুভূত হয়েছে। শনিবার সন্ধ্যা 6টা 6 মিনিট 5 সেকেন্ড নাগাদ এ কম্পন অনুভূত হয়। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, রিক্টার স্কেলে এর মাত্রা ছিল 4.3। এই ভূমিকম্পের উৎপত্তিস্থল রাজধানীর বাড্ডা। এর আগে সকাল 10টা 36 মিনিটে নরসিংদীর পলাশে মৃদু ভূকম্প অনুভূত হয়। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল 3.3। এরও আগে শুক্রবার রাজধানী dhaka সহ দেশের বিভিন্ন এলাকায় সকাল 10টা 38 মিনিটে ভূমিকম্প অনুভূত হয়। রিক্টার স্কেলে কম্পনটির তীব্রতা ছিল 5.7। এর উৎপত্তিস্থল ছিল নরসিংদীর মাধবদী। এ ঘটনায় শিশু সহ 10 জন নিহত ও 6 শতাধিক ব্যক্তি আহত হয়েছেন। ভূমিকম্পের উৎপত্তিস্থল নরসিংদীর ঘোড়াশালের বিভিন্ন এলাকার মাটিতে ফাটল থেকে নমুনা সংগ্রহ করেছে dhaka বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগ। শনিবার ভূতত্ত্ব বিভাগের 7 সদস্যের একটি দল এসব এলাকা পরিদর্শন ও নমুনা মাটি সংগ্রহ করেন বলে জানিয়েছেন বিভাগের সাবেক অধ্যাপক আ.স.ম. ওবায়দুল্লাহ। তারা ঘোড়াশাল পৌর এলাকার ক্ষতিগ্রস্ত ঘোড়াশাল ডেইরি ফার্ম ও পলাশ রেসিডেন্সিয়াল মডেল কলেজে ধসে পড়া মাটির নমুনা সংগ্রহ করেন। এ সময় তারা জানান, প্রাথমিকভাবে ফাটল ধরা মাটির নমুনা সংগ্রহ করেছেন। এসব নমুনা সংগ্রহের পর তা পরীক্ষা নিরীক্ষা করে কি ধরনের ভূমিকম্পন হয়েছে, তা কতটুকু গভীরতায় হয়েছে তা নিশ্চিত হওয়া যাবে। এর আগে শুক্রবার সকাল 10টা 38 মিনিটে ভূমিকম্প অনুভূত হয়। ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল dhaka থেকে 13 কিলোমিটার দূরে নরসিংদীর মাধবদীতে। কেন্দ্র ছিল ভূপৃষ্ঠের 10 কিলোমিটার গভীরে। একই দিনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের প্রস্তুতি নিতে অন্তর্বর্তী সরকার নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. শনিবার রাজধানীর গুলশানে এশিয়ান নেটওয়ার্ক ফর ফ্রি ইলেকশনসের আয়োজনে নির্বাচন বিষয়ক এক কর্মশালায় একথা জানান তিনি। সিইসি বলেন, সামনের সপ্তাহে গণভোটের আইন করা হবে। আইনটা হয়ে গেলেই গণভোটের প্রস্তুতি শুরু করবে কমিশন। একই দিনে নির্বাচন ও গণভোট করা ইসির জন্য চ্যালেঞ্জিং জানিয়ে তিনি বলেন, একই দিনে নির্বাচন ও গণভোট করার জন্য এমন মুখোমুখি পরিস্থিতিতে পূর্ববর্তী নির্বাচন কমিশন কখনো হয়নি। এদিকে ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল দিয়ে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের ভোট গ্রহণ করতে চায় নির্বাচন কমিশন।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জামায়াতের টিকিট কাটলে জান্নাতের টিকিট কাটা হবে। কোথায় আছে আমাকে বলুক তারা, দেখিয়ে দিক কোথায় আছে। শনিবার দুপুরে রাজধানীর কাকরাইলে এক আলোচনা সভায় তিনি কথা বলেন। ধর্মকে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা নিয়ে নেওয়ার কথা ইসলাম সমর্থন করে না বলে জানান ফখরুল। তিনি বলেন, এই কথাগুলো আমি এজন্যই বলছি যে এগুলো সমস্যা হয়ে দাঁড়িয়েছে। কথাগুলো বলছে সবাই। এই কথাগুলো আজকে জনগণের সামনে আসা উচিত, বেশি করে আসা উচিত। পিআর দিতে হবে বলে একটি রাজনৈতিক দল চিৎকার করে যাচ্ছে বলে মন্তব্য করেন বিএনপির এই নেতা। তিনি বলেন, তারা বলেছে পিআর না হলে নির্বাচন হবে না, অনেক হুঙ্কারও দিয়েছে। এখন আবার সুর নরম হয়ে গেছে। এখন দেখা যাচ্ছে নির্বাচনের জন্য চতুর্দিকে দৌড়ঝাঁপ চলছে। এগুলো ঠিক নয়। মানুষকে যেটা বলা হবে সেদিকেই সঠিকভাবে যাওয়া উচিত। আগামী নির্বাচনের মাধ্যমে দেশে নতুন ইতিহাস রচিত হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। শনিবার ঝালকাঠির নেছারাবাদ মাদ্রাসা ময়দানে জাতীয় প্রতিনিধি সম্মেলনে যোগ দিয়ে তিনি এ মন্তব্য করেন। জামায়াত আমির বলেন, আগামী নির্বাচনের মাধ্যমে দেশে নতুন ইতিহাস রচিত হবে। বিগত দিনের মতো কেউ যদি ভোট ইঞ্জিনিয়ারিং বা কেন্দ্র দখলের চেষ্টা করে তবে তার উপযুক্ত জবাব দেওয়া হবে। ডক্টর শফিকুর রহমান বলেন, সকল জুলুম, ফ্যাসিবাদ ও জাতিকে বিভক্ত করার অপচেষ্টার বিরুদ্ধে আমাদের লড়াই অব্যাহত থাকবে। কারো রক্তচক্ষু তোয়াক্কা না করে ইসলামের পক্ষে সব শক্তিকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় বাস্তবায়ন করা হবে ইনশাআল্লাহ। এদেশের মানুষ দেখুক এবং ভবিষ্যতে যারা রাষ্ট্র পরিচালনা করবে তারা যাতে এটি মাথায় রাখে যে এই দেশে স্বৈরাচারের কোনো জায়গা নেই, ফাঁসিবাদের কোনো জায়গা নেই। যারা গণতন্ত্র হত্যা করবে তাদের এই পরিণতি হবে। শনিবার দুপুরে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্র রক্ষায় মুক্তিযোদ্ধা ও মুক্তিযুদ্ধের প্রজন্ম অতন্ত্র প্রহরী শীর্ষক মুক্তিযোদ্ধা ও মুক্তিযুদ্ধের প্রজন্মের সমাবেশের এসব কথা বলেন তিনি। সালাউদ্দিন আহমেদ বলেন, আওয়ামী লীগ কখনো এদেশের প্রকৃত রাজনৈতিক বা গণতান্ত্রিক দল ছিল না। তারা মূলত গণতন্ত্রের মুখোশ পরা একটি মাফিয়া ফ্যাসিস্ট শক্তি হিসাবে কাজ করেছে। সংবিধান লঙ্ঘনের কর্মকাণ্ড তারা বারবার করেছে, এমনকি সংসদে দাঁড়িয়েও করেছে। মিরপুর টেস্টে জয়ের জন্য আয়ারল্যান্ডকে 509 রানের টার্গেট দিয়েছে বাংলাদেশ। প্রথম ইনিংস থেকে পাওয়া 211 রানের লিডকে সাথে নিয়ে 4 উইকেটে 297 রানে দ্বিতীয় ইনিংস ঘোষণা করে টাইগাররা। প্রথম ইনিংসে বাংলাদেশ 476 ও আয়ারল্যান্ড 265 রান করে। এর আগে তৃতীয় দিন শেষে 9 উইকেট হাতে নিয়ে 367 রানে এগিয়েছিল বাংলাদেশ। 211 রানের লিডের সাথে দ্বিতীয় ইনিংসে দিন শেষে 1 উইকেটে 156 রান করেছিল টাইগাররা। সাদমান ইসলাম 69 ও মুমিনুল হক 19 রানে অপরাজিত ছিলেন। আয়ারল্যান্ডের গ্যাভিন হুয়ে 2টি, জর্ডান নীল এন্ডি ম্যাকব্রিন একটি করে উইকেট নেন।
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি ফারিয়া জান্নাত। ভালো থাকুন, সুস্থ থাকুন।